মানবতার সেবায় সবার আগে বাংলাদেশ জামাতে ইসলাম। বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করছে। পূর্বে আমরা দেখেছি সিলেট, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেশের যে প্রান্তেই দুর্যোগে মানুষ নিপতিত হয়েছে, সবার আগে ডাইনামিকভাবে যিনি ছুটে গেছেন তিনি জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত ইসলাম মানবতার সেবায় সবার আগে তিনি আবার প্রমাণ করে দিলেন। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের নিকট তিনি ত্রাণ পৌঁছে দিয়েছেন। কোনো দলাদলি, ভেদাভেদ, হিংসা বিদ্বেষ না রেখে তিনি মানবতার সেবায় নিজেকে উৎসর্গিত করেছেন।